নমস্কার, আজকে আমরা বেরিয়েছি জনসম্পর্ক অভিযানে ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পোস্টাপোস্ট রুটে। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের সঙ্গে কথা বলছি। মানুষ আজকে নাজেহাল বিভিন্ন জিনিসপত্রের দাম নিয়ে। যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, এই বাড়ার কারণে মানুষ আজ তিতবিরক্ত। তারপর আমরা যখন মানুষকে নির্বাচনের কথা বলছি যে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য, কিন্তু মানুষ বলছে যে আমরা কি ভোটে যেতে পারবো? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে মানুষের কাছে, মানুষ ভোটে যেতে পারবে কি না। কারণ বিগত পৌরসভা, গ্রাম পঞ্চায়েত, লোকসভা যে ভোটগুলি হয়েছে 5 বছরে এই বিজেপির শাসনে কোনো নির্বাচনে মানুষ ভোটে অংশগ্রহণ করতে পারেনি। এটা মানুষের কাছে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে মানুষ ভোট দিতে পারবে কি না। আমরা মানুষকে আশ্বস্ত করছি যে আমরা ভোটে নিয়ে যাব মানুষকে, এই আশ্বাস দিচ্ছি মানুষকে। এবং মানুষ চাইছে এই সরকারের পতন যাতে অনিবার্য হয়। আমরাও মানুষকে বলছি যে আমরা।